ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবে এবার অন্যান্য খবরাখবরে। ইডির দপ্তরে হাজিরা দিলেন লালু প্রসাদ যাদব। জমি দুর্নীতি মামলায় প্রাক্তন রেল মন্ত্রীকে তলব করে ইডি। পাটনায় ইডির দপ্তরে হাজির হয়ে বিজেপির সমালোচনায় এবার মুখর হয়েছে লালু প্রসাদ যাদব। অর্থাৎ ইডির দপ্তরে আজ হাজিরা দিয়েছেন লালু প্রসাদ যাদব, যেখানে জমি দুর্নীতি মামলায় প্রাক্তন রেল মন্ত্রীকে তলব করেছে ইডি। পাটনায় ইডির দপ্তরে হাজির হয়ে বিজেপির সমালোচনায় লালু প্রসাদ যাদব। গোটা বিষয় সম্পর্কে জানবো আমরা, আমাদের নিউজ ভ্যানগার্ডের এক্সিকিউটিভ এডিটর নীল বণিক রয়েছে। নীল, কি আপডেট রয়েছে এই বিষয়ে?
দেখো, আজকে লালু প্রসাদ যাদব হাজিরা মতো তিনি কিন্তু বাধ্য মানুষের মতো ইডির দপ্তরে হাজিরা দিয়েছেন। পাটনায় যে ইডির দপ্তর রয়েছে, রিজনাল অফিস, সেই রিজনাল অফিসে তিনি গিয়েছেন এবং হাজিরা দিয়েছেন। ইডির আধিকারিকদের সমস্ত প্রশ্নের মুখোমুখি হয়েছে কিনা সেই বিষয়ে এখনো পর্যন্ত ইডি আধিকারিকরা কিছু বলেনি। তবে ইডির আধিকারিকরা তাকে আজকে সময় দিয়েছিল, জমির দুর্নীতির মামলায় তাকে তলব করেছিল, সেই তলবে তিনি সাড়া দিয়েছেন। তিনি কথা বলেছেন ইডির আধিকারিকদের সঙ্গে এবং ইডির শেষ পাওয়া খবর পর্যন্ত তখনও লালু প্রসাদ যাদব ইডির দপ্তর থেকে বেরোয়নি। অর্থাৎ 60 ঊর্ধ্ব যে লালু প্রসাদ যাদব, তিনি কিন্তু এখনো ইডির নক্কু নজরে রয়েছেন। এমনিতেই তিনি সংশোধনাগার থেকে বেরিয়েছেন মেডিকেল সার্টিফিকেট দিয়ে। আর কয়েকদিন পরই হয়তো তার মেডিকেল সার্টিফিকেট শেষ হয়ে গেলে তিনি সংশোধনাগারে ফিরবেন কিনা সেটা অবশ্যই আইনের বিষয়, সেই বিষয়ে আমি কিছু বলতে চাই না। তবে লোকসভা ভোটের আগে কিন্তু নতুন করে কিন্তু চাপে পড়ছেন প্রাক্তন রেলমন্ত্রী এবং লালু প্রসাদ যাদব। বিহারে গতকাল সরকার পরিবর্তন, আর আজকেই সরকার পরিবর্তনের পর তিনি ইডির মুখোমুখি। তিনি যেই সময় ইডির মুখোমুখি হচ্ছিলেন সেই সময় ইডির দপ্তরের বাইরে আরজেডি সমর্থকরা তারা বিক্ষোভ দেখিয়েছেন, কিন্তু সেই বিক্ষোভে কোনো মতেই কাজ হয়নি এবং ইডির আধিকারিকরা কিন্তু তাকে জিজ্ঞাসাবাদ করেছেন বলেই খবর। জমি দুর্নীতির মামলায় এই মুহূর্তে বিহার ঝাড়খণ্ডের একাধিক বিজেপি বিরোধী যারা মুখ তারা কিন্তু কোণঠাসা। এখন লালু প্রসাদ যাদব শুধু একটা মামলায় না, বহু মামলাতেই কিন্তু তিনি কেন্দ্রীয় গোয়েন্দাদের নজরে রয়েছে। রেলের চাকরির বিনিময়, জমির দুর্নীতি থেকে আরম্ভ করে পশুখাদ্য থেকে আরম্ভ করে একের পর এক মামলাতে কিন্তু এই মুহূর্তে লালু প্রসাদ যাদব কিন্তু ব্যাকফুটে। এখন লোকসভা ভোটের আগে ষাটোর্ধ্ব লালুকে যে আবার তলব করলো, জেরা করলো, তাতে নিঃসন্দেহে কিন্তু লোকসভার আগে কিন্তু একটা চাপে থাকবে। গতকালই যেটা বলেছিল তেজস্বী যাদব, খেলা এখনো অনেক বাকি, খেলা হবে। তিনি কোন খেলার ইঙ্গিত দিয়েছে সেটা বোঝা যাচ্ছে না। তবে আজকে আর একটা বিষয় বলে রাখি, লালু প্রসাদ যাদব যখন ইডির দপ্তরে সেই সময়তেই কিন্তু কংগ্রেসের যে ন্যায় যাত্রা, সেই ন্যায় যাত্রা কিন্তু বিহারে প্রবেশ করেছে এবং কিষানগঞ্জে কংগ্রেসের ন্যায় যাত্রা যখন প্রবেশ করে তখন কিন্তু লালু প্রসাদ যাদব ইডির মুখোমুখি। এক কথায় বিহারে রাজনৈতিকভাবে যখন গতকাল যে টানাপোড়েন চলেছে, তারপরে আজকে রাহুল গান্ধী এই বিহারে প্রবেশ করেছে, কিন্তু রাহুল গান্ধীর বিহারে প্রবেশ করার পর বিহারের প্রেক্ষাপট কিন্তু, রাজনীতির প্রেক্ষাপট কিন্তু এতটুকু চেঞ্জ হয়নি, বরঞ্চ নীতিশ কুমার কিছুক্ষণের মধ্যেই তার প্রথম মন্ত্রিসভার বৈঠক হয়তো শেষ করবেন। শেষ করার পর তিনি তার কমন এজেন্ডা হয়তো জানিয়ে দেবেন। কিন্তু এক কথায় লালু প্রসাদ যাদব যেভাবে চাপে রয়েছে, সেই চাপ থেকে বেরোতে গেলে লালু প্রসাদ যাদবের দলের কি ভূমিকা নেয় এখন সেটা জানার জন্যই কিন্তু মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছে। শতাব্দী।
ধন্যবাদ। কথা বলছিলাম আমাদের চিফ এক্সিকিউটিভ এডিটর নীল বণিকের সাথে। অর্থাৎ বলা যায় যে লোকসভা নির্বাচনের আগেই একেবারে চাপেই রয়েছে লালু প্রসাদ যাদব, যেখানে বলা যায় ইডির দপ্তরে আজ হাজিরা দিয়েছেন লালু প্রসাদ যাদব এবং দুর্নীতি মামলা সহ একাধিক মামলায় জড়িত রয়েছেন প্রাক্তন রেলমন্ত্রী। সেখানেই আজ ইডি তলব করেছে প্রাক্তন রেলমন্ত্রী লালু প্রসাদ যাদবকে এবং পাটনায় ইডির দপ্তরে হাজির হয়ে বিজেপির সমালোচনায় মুখর হয়েছে এবার রেলমন্ত্রী লালু প্রসাদ যাদব। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।